প্রবাসীদের অনুরোধের কারণ অনুরোধের কারণে আজকে আসলাম খেলাটা দেখানোর জন্যে। হাসান মাল জঙ্গলপুর, জঙ্গলপুরের হাসান। আমরা উপরে যাকে দেখতে পাচ্ছি সে হলো জঙ্গলপুরের হাসান। কামাল ভাই ঘুরান। হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক আজকে খেলার মধ্যে। উপরে সাফের নাম হলো হাসান মাল।
সবাই হাত তালি দেন, দুই পুরুষ হবেন গণপুরের ময়দানিয়া। হ্যাঁ, বলের ফুল হয়েছে মিয়া, হাত তালি সবাই করে তালে। কথাটাই বাংলা গেছে। দুজনে সমান সমান, দুদিকে সমান সমান, দুদিকে সাপ সমান সমান। সবাই করতালি দেবেন, বল দিব সমান সমান, বলতেন।
সমান সমান, খেলাটি সমান সমান হয়ে গেল, জনে জনে সমান সমান। জঙ্গলপুরের হাসান চমৎকার খেলেছেন। আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপুরের হাসান পাঁচশো টাকা পুরস্কার পাই কামাল ভাইয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা, দুজনকে কামাল ভাইয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা পুরস্কার পাইলেন। পাঁচশো করে এক হাজার দুজনে। এর নাম কি? বড় ভাই, এ বড় ভাই আপনার নামটা কি? ও মাল, আপনার নাম জাফর মাল, জাফর মাল। আমরা দেখতে পাচ্ছি গনাপুরের সাপ।